এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখব, চাদর বন্ধু মিলন কল্যাণ কমিটি এর উদ্যোগে একটি বিশাল বড় সভা ডাকা হয়েছিল। তাতে প্রচুর মহিলা জমায়েত হয় ভগবানগোলা পিডাব্লিউ ময়দান গরুর হাটে। মহিলাদের বলা হয় যে সমস্ত গোষ্ঠীর মহিলা আছে তাদেরকে কাজ দেওয়া হবে, বাদাম এবং কিশমিশের প্যাকিং করার কাজ দেওয়া হবে। এই বলেই ডাকা হয়েছিল হাজার হাজার মহিলা। ভগবানগোলা, রানীতলা, লালগোলা এলাকার প্রচুর মহিলা জমায়েত হয়েছিল সেই সভায়। প্রায় কুড়ি থেকে তিরিশ হাজার মহিলার জমায়েত হয় ভগবানগোলা গরুর হাটে গতকাল আঠাশে জানুয়ারি। তারপর খবর যায় ভগবানগোলা থানার ওসির কাছে এবং ভগবানগোলা এক নম্বর ব্লকের বিডিও সাহেবের কাছে। প্রশাসনিক দপ্তরের অফিসার গিয়ে তাদেরকে আটক করে এবং তারা বর্তমানে ভগবানগোলা লকআপে আছে। বিডিও সাহেব এবং ভগবানগোলা থানার ওসি সাহেব কাগজপত্র দেখে, তাদের কাগজপত্র দেখার পর কাগজে অসঙ্গতি পাওয়া যায়, তার কারণেই তাদেরকে গ্রেপ্তার করা হয়। ভগবানগোলা এলাকাবাসীকে চিটিংবাজের হাত থেকে বাঁচালো ভগবানগোলা এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি এবং অত্র এলাকার প্রশাসন। ভগবানগোলা এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির মহিলা নেত্রীর পক্ষ থেকে ভগবানগোলা থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। এই ঘটনাকে কেন্দ্র করে বিরোধীদের পক্ষ থেকে প্রচুর কটাক্ষ করা হয়েছিল শাসক দলকে। সেই সমস্ত কটাক্ষের প্রশ্নের উত্তর দিলেন ভগবানগোলা এক ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি জনাব আশরাফ বাসার বাপি। কি বলেছেন তিনি শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
গতকালকে একটা সংস্থা কিছু মহিলাদেরকে নিয়ে ট্রেনিং করার নামে কিছুদিন আগে আমাদের পার্টি অফিসে এসে আমাদেরকে কার্ড করে, আমন্ত্রণ জানায় যে আমরা এখানে একটা ট্রেনিং করব, সেই ট্রেনিংয়ে আপনারা উপস্থিত হবেন। আমরা সেই সূত্র ধরে সেইখানে উপস্থিত হই। সেইখানে গিয়ে দেখি বিষয়টা সম্পূর্ণ প্রতারণা এবং চিটিংবাজ। সেইখান থেকে আমরা বিধায়ক সাহেবকে কল করি। বিধায়ক সাহেব তখন আপনার ওসি এবং বিডিওকে জানায়। তারপরে আমরা ওরাকে আইনের হাতে উঠিয়ে দিই। এই হচ্ছে পরিস্থিতি। এবং সে প্রতারকের বিরুদ্ধে আমাদের দলের যিনি নেত্রী মহিলা বর্ণালী দাস, তিনি কমপ্লেন করেছেন, তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে। আইন আইনের পথে চলবে, এটাই হচ্ছে বিষয়। এই নিয়ে বিরোধীরা কাদা ছোড়াছড়ি নোংরা রাজনীতির খেলায় নেমেছে। তৃণমূলের নেতৃত্বকে কালিমুক্ত করার জন্য একটা চক্রান্ত করছে। এইসব করে কিছু হবে না, এইসব করে মানুষের মন পাওয়া যায় না। ভগবানগোলাতে তৃণমূল সবাই তৃণমূল, আগামীতেও আছে, ভবিষ্যতেও থাকবে।
তার মানে তৃণমূল কংগ্রেসকে বদনাম করার একটা চক্রান্ত চালাচ্ছে বিরোধীরা।
অবশ্যই অবশ্যই, কারণ এই যে বিষয়টা, এই বিষয়ে তো কংগ্রেস সিপিএমের কেউ অভিযোগ করেনি, আর তারা কোনো হস্তক্ষেপও করেনি, পদক্ষেপও নেয়নি। যা করার তৃণমূলই করেছে। তৃণমূল বুঝেছে এটা অন্যায় কাজ হচ্ছে, মানুষকে চক্রান্তের ফাঁদে ফেলানোর একটা চক্র চলছে, সেই চক্রের হাত থেকে বাংলাবাসীকে আমরা রক্ষা করেছি।
সে সংস্থাটা কি সংস্থা বলেছিল?
সেটা আমার কাছে ওরা যে চিঠিটা পাঠিয়েছে, আপনাকে আমি দিচ্ছি চিঠিটা, সেই চিঠিতেই সমস্ত কিছু লেখা আছে। আপনার খবরের মাধ্যমে সেই চিঠিটা প্রকাশ করে দেবেন।
আপনি কি চাইছেন এখন?
আমরা চাইছি যেসব মানুষকে এই প্রতারণার জালে সংঘবদ্ধ করেছিল তাদেরকে আমরা রক্ষা করতে, কারণ তৃণমূল কংগ্রেস অন্যায়কে প্রশ্রয় দেয় না, সবসময় মানুষের হিতে কাজ করে, মানুষের ভালো কাজ হয় সেই ব্যবস্থা আমরা করি। বাইরে থেকে কিছু সংস্থা এসে এভাবে নোংরা খেলা খেলে বাংলার মানুষের কাছ থেকে কিছু আত্মসাৎ করে নিয়ে চলে যাবে, সেটা আমরা ব্লক ওয়ান তৃণমূল কংগ্রেস চাইছি না এবং তার প্রতিবাদ করেছি। তার অন্যায়ের প্রতিবাদের ফলে আমরা থানায় এফআইআর করেছি।
তারাকে কি এখন ধরা হয়েছে?
তারা লকআপ অবস্থায় আছে, আইন আইনের ব্যবস্থায় চলছে, প্রশাসন প্রশাসনের নিয়মে চলবে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম আশরাফ বাসার বাপি, আমি ব্লক ওয়ান তৃণমূল কংগ্রেসের সহসভাপতি।
ধন্যবাদ। আচ্ছা, আপনারা কি এ নিয়ে থানায় লিখিত কমপ্লেন করেছেন?
অবশ্যই থানায় আমরা অভিযোগ দিয়েছি। আমরা যেটা বিগত ছ সাত মাস ধরে আমি যেহেতু মহিলাদের নিয়ে কাজ করি, আমাকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্ন জায়গা থেকে আমরা আস খবর আসছিল যে অমুক জায়গায় কাজু কিশমিশের প্যাকেট হবে, তিন হাজার টাকা মাইনা দেবে মেয়েদেরকে, আর সুপারভাইজারকে দেবে সাত হাজার টাকা। আঠাশটা মেয়ে পিছু একটা সুপারভাইজার। আমি বলছি এত টাকা সস্তা যে মানে কাজু কিশমিশ তো এখন অটোমেটিক মেশিনে প্যাকেট হবে, তাহলে এই প্যাকেট আর কাজু কিশমিশই বা কত উৎপাদন হয় যে এত লোককে কাজ দেবে? অন্য কোনো কাজ না, শুধু কাজু কিশমিশ কাজু কিশমিশ, এই কথাটা প্রায় শুনছিলাম। আমরা তার মাথাটাকে ধরতে পারছিলাম না। কিন্তু এই যে প্রোগ্রামটা হবে, এত বড় একটা মহিলাদের নিয়ে প্রোগ্রাম, অথচ আমি একটা মেয়েদের নিয়ে যে কাজ করি, সঙ্গের নেত্রী বা মহিলা তৃণমূলের মহিলা সভানেত্রী, অথচ আমাকে কিন্তু কেউ এইখানে আমন্ত্রণ করেনি। সেখানে আমি সকালে যখন জানতে পারলাম যে এত লোক আসছে, তখন আমার সন্দেহ হলো যে এত লোক কেন, যে আমাদের মুর্শিদাবাদ জেলার বিভিন্ন প্রান্ত থেকে মহিলারা আসছে, তাহলে এটা আমার অন্য একটা গন্ধ পাচ্ছিলাম, নিশ্চয়ই এখানে অন্য কোনো একটা চক্রান্ত বা জাল বিছানো হচ্ছে।
পাঠালাম
তখন আমরা আমাদের পার্টি অফিসে আসি এবং পার্টির কিছু নেতৃত্বের সাথে আলোচনা করি, এমএলএ সাহেবকে জানাই এবং সেখানে এমএলএ সাহেবের সহযোগিতায় বিডিও সাহেব এবং আমাদের মাননীয় ওসি সাহেব, তারা তাদেরকে ওই প্রোগ্রাম থেকে ডাকে।
গ্রুপে দিয়ে দিব, হুম ফেসবুকে চাই
ডাকার পর তাদের কাছ থেকে তথ্য তারা যেটা জানতে চেয়েছে, নিশ্চয়ই তাদের তথ্যের মধ্যে অসঙ্গতি আছে বলে তাদেরকে বিডিও সাহেব এবং ওসি ওসি সাহেব এবং এমএলএ সাহেবরা তারা তার পুলিশের হাতে কিন্তু তাকে তুলে দেওয়া হয়।
রমজানের খতম হয়েছে।
তাদের নামে আমরা কেসও করেছি। আমার উদ্যোগে আমরা কিন্তু কেস করেছি তাদের নামে, যে তারা যে এত কাজ দেবে, তাদের ওয়ার্ক অর্ডার কোথায়, তারা কোথা থেকে সাপ্লাই, মানে কোথায় সাপ্লাই করবে কাজু কিশমিশটা, এবং তাদের বাইল কি, তাদের মেমোরান্ডাম কি, তাদের রেজিস্ট্রেশন নাম্বারটা কোথায়, আমাদের লোকালে তাদের অফিস কোথায়। আমি যতদূর এদের যে ব্যানারটা, ব্যানার থেকে জানতে পারছি হিন্দ মোটর আপনার হুগলি জেলায় তাদের অফিস। তা আমার এলাকায় অফিস নাই মুর্শিদাবাদ জেলায়, অথচ এত বড় একটা কর্মকাণ্ড হবে, আমাদের তো এখানে সন্দেহ জেগেইছে। যার জন্য আমরা কিন্তু তৃণমূলের পক্ষ থেকে আমরা সেখানে আমাদের হয়তো ব্লকের সহসভাপতি গেছে, কিন্তু সে যদি না যেত ওখানে, তাহলে কিন্তু সেই জায়গাটা উনি বুঝতে পারতো না যে এটা কত বড় একটা চক্রান্ত, কত বড় একটা জালি কাজ চলছে। সে গেছিল বলে তার উদ্যোগে এবং আমাদের সকলের উদ্যোগে, এমএলএ সাহেবের উদ্যোগে আমরা তাদেরকে পুলিশের হাতে তুলতে তুলে দিতে পেরেছি। এবং আমাদের এলাকার এবং মুর্শিদাবাদের যত মহিলারা এসেছিল তাদেরকে এই চক্রের হাত থেকে বাঁচাতে পেরে আমরাও কিন্তু খুশি যে এই মহিলারা বুঝুক যে আমরা এই তৃণমূলের জন্যই আমরা কিন্তু এদের চক্রান্তের হাত থেকে বাঁচতে পেরেছি। দেখতে পাচ্ছি বিরোধীরা খুব প্রচার করছে, কিন্তু বিরোধীরা শুধু রাজনীতি খেলার জন্য যে প্রচারটা করছে তা নয়, সেটা তারা যদি সত্যি মানুষের পাশে থাকতো তাহলে আমরা যে কাজটা করলাম আজকে থানায় এফআইআর থেকে শুরু করে তাদেরকে তুলে দেওয়া থেকে শুরু করে কেস করা থেকে শুরু করে, তারা কেন করলো না? তারা প্রচারের আলোয় আসার জন্য এগুলো বিভ্রান্ত করছে মানুষকে। তারা কিন্তু মানুষের ভালোর জন্য না, শুধু শুধু রাজনীতি করার জন্য এগুলো মানুষকে বিভ্রান্ত করছে। যদি তাদের সদিচ্ছা থাকতো তারা অবশ্যই এই প্রোগ্রামটাকে নিয়ে বিডিও এবং ওসি সাহেবকে বলতো এবং তারা তাদের বিরুদ্ধে কেস করতো। তো সেইখানে দাঁড়িয়ে ঘোলা জলে মাছ না ধরে পরিষ্কার জলে স্বচ্ছভাবে রাজনীতিটা করুক, আমরা সাধারণ মানুষ তাদেরকে গিলবে, না হলে সেটা গিলবে না তাদেরকে এইভাবে রাজনীতি করলে।
আপনার নাম এবং পরিচয়।
আমি ভগবানগোলা ওয়ান ব্লকের মহিলা নেত্রী বর্ণালী দাস, তৃণমূল কংগ্রেসের।
যে হিন্দ মোটরের কথা বলছেন ওনারা, ওটা কি সরকার রেজিস্টারই রেজিস্টারকৃত?
দেখুন, এক একটা এনজিও এক একটা কাজের জন্য তারা রেজিস্ট্রেশন নাম্বারটা পায়, কিন্তু সেক্ষেত্রে তাদের রেজিস্ট্রেশন নাম্বারের যে এখতিয়ার, তারা যে কতটা মহিলা নিয়ে কাজ করতে পারবে, তারা যে কতটা এলাকা নিয়ে কাজ করতে পারবে, সব তাদের বাইলয়ে থাকবে। রেজিস্ট্রেশন নাম্বারে তাদের যে নাম্বারটা দিয়েছে তার মধ্যে কিন্তু তাদের একটা সীমাবদ্ধতা থাকবে। কিন্তু আমাদের এখানে যেটা বিডিও সাহেবরা দেখেছেন এবং ওসি সাহেবরা, তাতে তাদের যে কাগজপত্র তাতে নিশ্চয়ই অসঙ্গতি দেখেছে বলেই তারা পুলিশের হাতে তুলে দিয়েছে।